হ্যালো বন্ধুরা, sundarban official vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি ড্রোন ফার্মিং আমাদের কাছে তুলে ধরতে। তো চলো ভিডিও শুরু করা যাক।
ড্রোন যত দিন যাচ্ছে তোমরা সবাই জানো যে ড্রোনের ব্যবহার কতটা দিন দিন বাড়ছে যে কোনো সেক্টরে। এখন শুধু তো এমনি নর্মাল তো তোমরা দেখেছোই। আচ্ছা আমি শুরু করলাম।
হ্যাঁ অবশ্যই, তুমি তো বলবে এটা।
নর্মালরা তোমরা তো দেখেইছো যে বিয়ে বাড়িতে যেগুলো ফটোশুট হয়, তাই না? যে কোনো যে আজকাল যে কোনো সিনেমা ইন্ডাস্ট্রিতে উপর থেকে যেসব ভিউগুলো নেয়, ট্রেন চলে যাচ্ছে, ওটা কি করে নেয়, সবই কিন্তু ড্রোনের দ্বারা, ঠিক আছে? এতদিন এগ্রিকালচারে ড্রোনের ব্যবহার অতটা ছিল না, বেশ কিছু এই লাস্ট চার পাঁচ বছর থেকে আস্তে আস্তে শুরু হয়েছে, ঠিক আছে? ড্রোনের ব্যবহারটা এগ্রিকালচার সেক্টরে আসছে, এটা বিভিন্ন সময় বিভিন্ন সেক্টরে চলছে। শুধু তাই নয়, ড্রোনের সাহায্যে আপনার এমার্জেন্সি সার্ভিস যেগুলো, মেডিকেল ইউনিট যেগুলোতে হয়তো চারিদিকে প্রচুর জ্যাম, একটা এমার্জেন্সি কোনো ওষুধ ট্রান্সফার করতে হবে, সেগুলোও কিন্তু ড্রোনের সাহায্যে করা যায়, ঠিক আছে? এবং যত দিন যাচ্ছে এগ্রিকালচারের ড্রোনের ইউজ এগ্রিকালচার সেক্টরে কিন্তু প্রচুর বাড়ছে। কেন না, এই যে আমরা যদি একটু খেয়াল করি নর্মাল আমাদের এগ্রিকালচার রিলেটেড কি কি থাকে, এগ্রিকালচার রিলেটেড তোমরা একটু পিছাও যে তুলছে পুরো ব্যাগগুলো আসছে। এই যে এগ্রিকালচারে নর্মালি একটা আমরা কি করি, স্প্রে করি। স্প্রে করতে গেলে আমরা জেনারেলি এক বিঘা জমিতে স্প্রে করতে কতক্ষণ টাইম লাগে বলো? এক বিঘা জমিতে স্প্রে করতে একজন কতক্ষণ টাইম লাগে?
মানে ব্যাটারি স্প্রেয়ার দিয়ে স্প্রে করতে কত টাইম লাগে? তিনটা মানে তিন পনেরো পঁয়তাল্লিশ, এক ঘন্টা।
বেশি স্যার এখন নয়, মিনিমাম তিরিশ থেকে পঁচিশ কি তার চেয়ে বেশি, ঠিক তাই না?
মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগে।
তো এক বিঘা জমিতে নাই না করে চার
বর্ষাকালে তো আরো বেশি। যেহেতু ব্যাটারি আছে এই দিক দিয়ে দেবো, আর ব্যাটারিতে যেন জল না পড়ে। আট থেকে দশ লিটার জল ধরে
ক্যাপাসিটি দশ লিটার। ওই কত কতক্ষণ জল ভরবো? জলটা ভরতে গেলে দেখবে যে ছাঁকনিটা আছে, যখন দেখবে ছাঁকনিটা জলের সাথে লেগে গেছে তখন জল দেওয়া বন্ধ করে দেবো, ঠিক আছে?
তা কীটনাশক মেশানো জলটাকে এই ড্রোনের মধ্যে দিয়ে দিতে হবে স্প্রে।
মোটামুটি এখান থেকে বোঝা যায় এটা, বোঝা যাচ্ছে তো?
জল বোধহয় আরো লাগবে,
জল লাগবে জল
বেশি লাগবে না এখন আপাতত ডেমনস্ট্রেশনের জন্য।
এখন ব্যাপারটা হচ্ছে এ একটা স্পিডে জল পড়ে, সেটাকেও কিন্তু আমরা মানে কন্ট্রোল করতে পারি।
কন্ট্রোল করা যায়।
আস্তে আস্তে পড়বে না, জোরে জোরে পড়বে, সেটা করা যায়। দেখো তুমি একটা গেলে তোমার কাছে ভালো মানে এই এক বালতি জলে তোমার কাজ শেষ করতে হবে, তখন একটু স্লো মানে যে স্পিডে পড়বে সেটা একটু স্লো আপ করে দেবো আমরা, সেটা আমরা মেনটেন করতে পারি। আর স্যার যেটা বলছিল অটোমেটিক কন্ট্রোল, এটা দুভাবে কন্ট্রোল করা যায়। এটা পর
হুম, পিছু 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 এটাকে ক্যালিব্রেশন করা হচ্ছে যে ওকে,
সোজা না উল্টো দিকে
ঠিক আছে,
জলটা নিয়ে
হ্যাঁ,
এই বালতিটা নিয়ে
একটু জল দিয়ে স্যার চালালে।
হুম একবারে দিকে।
এখানে বারো এম এল টোটাল এটাতে, তাই না?
বারো। হুম।
সেক্ষেত্রে এক একর জমিতে রাখা উচিত। সেই জায়গাটা আমরা ড্রোনে কি করি যে আমরা যেহেতু ওই সমপরিমাণ কনসেন্ট্রেট আমরা যখন এক একরের মধ্যে স্প্রে করছি, আমরা সমপরিমাণ এটা আমরা এই এতে দিয়ে দিই, জলের মধ্যে দিয়ে দিই, কিন্তু তাহলে কনসেন্ট্রেশনটা বেড়ে গেল, ঠিক আছে? কিন্তু এই যে কনসেন্ট্রেশন, এটা কিন্তু অ্যাকচুয়ালি এরিয়ার অনুযায়ী দেওয়া হয়। এই এরিয়াতে এত পরিমাণ আমার ওষুধটা লাগবে, সেই পরিমাণ ওষুধটা এতে দেওয়া হয়। আর এটা যেহেতু ইউনিফর্মলি সব জায়গাতে করা হয়, এরিয়াতে হয়, পুরো জলটা পুরো এরিয়া কভার করে বলে অতটা কনসেন্ট্রেশনে কোনো প্রবলেম হয় না, ঠিক আছে?
মোট কথা হচ্ছে এক একর জমিতে যে পরিমাণে ওষুধ লাগে সেটাই লাগবে, শুধু জলের পরিমাণটা কমবে।
তো ঠিক আছে, এবং যেহেতু খুবই মাইনিউট হয়, খুবই মাইনিউট,
জলটা কম লাগবে আর তো ড্রপলেটগুলো খুব ফাইন ফাইন হবে, যার ফলে ওই ইয়েগুলো লিফের যে সমস্ত ইয়েগুলো আছে খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে।
কোন ব্যাটারিটা নিয়েছি রাখার জন্য, মানে বাইরে বার করে পরে।
হ্যাঁ হ্যাঁ
স্যার এটার ভিতরে জল দেওয়া আছে?
না জল দেওয়া নেই। এটাকে এই ব্যাটারিগুলোতে কি হয়, এটা ম্যাক্সিমাম পনেরো মিনিট উঠতে পারে, ঠিক আছে? এগুলো অনেক ভালো ছিল, অনেক দু বছর ধরে ইউজ হচ্ছে বলে একটু ফুলে গেছে, ঠিক আছে? এবং এখন একটু ব্যাটারির লাইফ কমে গেছে, বাট এটা মানে আমরা খুব তাড়াতাড়ি নামিয়ে দিই, কারণ এটাতে নষ্ট ডেমনস্ট্রেশনের জন্য করে যায়, তো তো আমরা পনেরো মিনিট অতক্ষণ রাখি না, একটু ইয়ে করে দিই। তবে এটা যদি ঠিকঠাক করে থাকে তাহলে প্রায় পনেরো মিনিট একদম পুরো এক একর জমি কভার করে আসতে পারে। এবং এটা সুবিধা হলো কি, যদি আমি এই জিসিএস এর সাহায্যে কন্ট্রোল করে দিই, যেখানে গিয়ে ওষুধটা শেষ হয়ে যাবে, ঠিক আছে, সেখান থেকে আবার অটোমেটিক্যালি একা একা ফিরে আসতে পারবে, সেই সিস্টেমও করা যায়। এবং একটা নির্দিষ্ট আমি আমরা অনেক সময় কি হয় যে একই জায়গায় দুবার করে পড়ে যায়, এরকম হতে পারে না? আমরা যদি এখান থেকে সিস্টেম করে দিই, এমনভাবে করা যাবে যে একটা নির্দিষ্ট লাইন বরাবর যাবে, আবার নির্দিষ্ট দূরত্ব বরাবর আসবে, রিপিটেশন হবে না।
রিপিটেশন হবে না একটু।
তাতে খুবই সুবিধা, ওয়েস্ট কম হয়, ঠিক আছে? এবং এটা কিন্তু সব জায়গায় ওড়ানো যায় না, প্রত্যেকটা এর একটা নির্দিষ্ট জোন আছে, রেড জোন, ইয়েলো জোন আর গ্রিন জোন। জেনারেলি এটা হচ্ছে গ্রিন জোনে ব্যবহার করা হয়। রেড জোন হচ্ছে কি বিশেষ করে এয়ারপোর্টের কাছাকাছি থাকে, কি মিলিটারিদের কাছে থাকে, এসব জোনে কিন্তু করা যায় না। সেসব জায়গায় যদি ড্রোন ওড়ানো করতে হয় সেক্ষেত্রে পারমিশন লাগে। আর এই এগ্রিকালচারাল ড্রোন কিন্তু সবাই চালানোর নিয়ম নেই, কারণ এদের যেমন কি একটা মোটরসাইকেল চালাতে গেলে লাইসেন্স লাগে, ঠিক এটারও কিন্তু লাইসেন্স লাগে, ঠিক আছে? সেটার জন্য যে ডিজিসি ডিজিস ডিজিসিএ ডিজিসিএ সার্টিফাইড এ লাগে, আর মানে লাইসেন্স লাগে, যেটা আমার এবং অরিত্রবাবুর দুজনেরই আছে।
ডিজিসিএ।
আমরা পুনেতে গিয়ে এটা ট্রেনিং নিয়ে সেখান থেকে পরীক্ষা দিয়ে পাশ করে তারপরে আমাদের সেই সার্টিফিকেট পাই, এবং সেই সার্টিফিকেট থাকলে তবেই কিন্তু মানে এটা চালানোর পারমিশন আছে, নচেত নয়। যে কেউ একটা কিন নিয়ে এটা করতে পারবে না, ঠিক আছে?
আমাদের চ্যানেলে যারা প্রথমবার ভিজিট করছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমাদের ভিডিও সবার প্রথম আপনাদের কাছে পৌঁছতে পারে।
এই তো তখন দেখা।